ভুট্টা বিলকুল খাট্টা, লিখেছেন কবি অন্নদাশঙ্কর রায়। গেল রে দাঁত, গেল রে দাঁত, গেল রে ভুট্টায় কামড় দিয়ে। কেন যে এই বয়সে লোভের বশে কামড়াই ভুট্টা নিয়ে। ভাবলুম ছেলেবেলায় হেলা ফেলায় খেয়েছি ভুট্টা যত, খেয়েছি কামড় দিয়ে কড়মড়িয়ে, তাইতে মজা কত। মজা নয়, সাজা এখন, দাঁত কন কন, টানলে দিব্যি নড়ে। হায় হায়, কি হবে গো, বলবে কে গো, দাঁত কি যাবে পড়ে? ভুট্টা কেউ খেও না, কেউ চেও না, ভুট্টা খেতে টক। এসো ভাই আওয়াজ তুলি, গরম বলি, ভুট্টা হো বাইকট, ভুট্টা হো বাইকট, ভুট্টা হো বাইকট, ভুট্টা হো বাইকট। ধন্যবাদ।